অনেকেই আছেন যে কাজ করার সময় কোনো কাজে মন বসাতে পারেন না, বা অনেকেই আছেন যে পড়াশোনা করছেন, পড়াশোনায় মন বসছে না, সামনে এক্সাম আছে, কম্পিটিটিভ এক্সাম রয়েছে কোনো মানুষের, বা কারোর ধরুন কোনো ইম্পর্টেন্ট ওয়ার্ক বা কোনো ইন্টারভিউ রয়েছে, কিছুতেই কাজে মন বসাতে পারেন না। তো অনেক দর্শক বন্ধু আমাকে এরকম কমেন্ট করে জানিয়েছেন যে কোনো কাজে মন স্থির করতে কি টোটকা আমি করতে পারি। তো আজকে আমি খুব সহজ কিছু টোটকা আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো যারা এই টোটকাটার জন্য অনেক দিন ধরে কমেন্ট করছিলেন তাদের জন্য আশা করি এই টোটকাটা অনেক কাজে লাগবে, কিন্তু আপনাদেরকে নিয়মিত এটা করতে হবে যাতে করে মনটা আপনাদের কাজে বসে। তো প্রথমেই বলে রাখি, আমাদের এই মনের নিয়ন্ত্রণ কিন্তু করে থাকেন হচ্ছে চন্দ্রদেব। তো এই যে মন ওঠা নামা, মাঝে মধ্যে মন খারাপ হওয়া বা চঞ্চল হয়ে যাওয়া, এই কাজগুলো কিন্তু চন্দ্রদেবের হাতে অনেকটা রয়েছে। তো অনেক সময় দেখা যায় কুষ্ঠিতে চন্দ্রের অবস্থান বা বুধের অবস্থান, কারণ পড়াশোনাও এর মধ্যে জড়িত। অনেক সময় হয় পড়াশোনায় মন বসছে না, মন সবসময় চঞ্চল, পড়াশোনা করতে গেলে নয় ঘুম পাচ্ছে, না হলে কোনো না কোনো কাজ মনে পড়ে যাচ্ছে। তো এক্ষেত্রে বুধেরও কারকতা কিন্তু অনেকটা নির্ভর করে থাকে। তো এবার বুধের কারকতা নির্ণয় করতে গেলে তো বিশেষ করে মানুষের কুষ্টি বিচার করা খুব দরকার, কেন প্রথমেই আমি বলে দিতে পারবো না আপনি এই রত্নটা ধারণ করে ফেলুন, তাতে হিতে বিপরীত হতে পারে, আর এক্ষেত্রে অনেকটা খরচা সাপেক্ষ হয়ে যাবে। তাই জন্য বলবো অনেকে রূপো তো আপনারা পরতেই পারেন, রূপো পরা কিন্তু খুব শুভ বলে মনে করা হয়, কারণ রূপো কিন্তু চন্দ্রকে মেনটেন করে থাকে, নিয়ন্ত্রণ করে থাকে। তো যাদেরই ধরুন এই পড়াশোনায় মন বসছে না বা কাজে মন স্থির করতে পারছে না, তারা কিন্তু রূপোর আংটি বা রূপোর চেন কিন্তু আপনারা ধারণ করতে পারেন, পরে থাকতে পারেন সব সময়ের জন্য, বেশ ভালো। এক্ষেত্রে কিন্তু চন্দ্র অনেকটা ব্যালেন্স হয়ে থাকে। তারপরে আমি যেটা বলবো, অনেক সময় অনেক চিন্তা থাকে মানুষের মনের মধ্যে বা মাথার মধ্যে, যে একটা প্রেশার ক্রিয়েট করতে থাকে, এইগুলো দূর করার জন্য আপনারা না অশ্বগন্ধা গাছের যে মূল হয় সেই মূল আপনারা হাতে বা গলায় বেঁধে কিন্তু ধারণ করতে পারেন। এতে কি হবে বলুন তো, মানসিক চাপ ছাড়াই কিন্তু আপনারা যে কোনো কাজ খুব সহজেই করে নিতে পারবেন। তারপরে কি, আমি এগুলো সব লিখে রাখি যেগুলো আমার কাজে লাগে। এরপরে ধরুন অনেকের আছেন যে কেউ মানে পড়াশোনায় একদম মন বসাতে পারছে না, পড়াশোনায় ভালো রেজাল্ট করতে চান, তাদের জন্য একটা ভালো পুজো বা ভালো টোটকা হচ্ছে গণেশজির পুজো করা। আপনারা প্রতি বুধবার করে গণেশ মন্ত্র করতে পারেন, গণেশের পুজো ডেলি করতে পারেন, ঠিক আছে। সরস্বতী মন্ত্র যখনই আপনি কোনো ইম্পর্টেন্ট ওয়ার্কে যাচ্ছেন, ইন্টারভিউ দিতে যাচ্ছেন, কোনো কম্পিটিটিভ এক্সাম আছে, আপনি তার আগে সরস্বতী মন্ত্র করে যেতে পারেন। এছাড়াও গৃহ মন্দিরে নিজের যে ইষ্ট দেবতা আছে তার পুজো করতে পারেন। আপনারা চন্দনের সাথে কেশর হলুদ মিশিয়ে আপনারা যখন ইম্পর্টেন্ট ডেতে কাজে যাচ্ছেন তিলক না লাগিয়ে যেতে পারেন। এই কাজগুলো করুন, দেখুন সব ঠিক হয়ে যাবে।